গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টারের আজকে বাংলা মেজর পেপারে সাজেশান দিচ্ছি। Major paper M C six paper. যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে। অসম্ভব বড় সিলেবাস, অজস্র কোশ্চেন রয়েছে সিলেবাসে, তাই যেগুলো গুরুত্বপূর্ণ বলছি সেগুলো আগে প্রস্তুত করে নাও। তো প্রথম মডিউল থেকে তোমরা পড়বে মান পাঁচের জন্য কলা ও মাত্রার মধ্যে পার্থক্য উদাহরণসহ বুঝিয়ে দাও, গুরুত্বপূর্ণ। জ্যোতি ও পর্ব বাংলা ছন্দের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়ে স্পষ্ট করো। পংক্তি এবং স্তবকের গঠনগত বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। লয় বলতে কি বোঝো, বাংলা ছন্দে এর প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো। দলবৃত্ত ছন্দের মূল বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সরল কলাবৃত্ত ছন্দের সংজ্ঞা উদাহরণসহ বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিশ্র কলাবৃত্ত ছন্দ কিভাবে গঠিত হয় উদাহরণসহ বুঝিয়ে দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। পয়ার ছন্দের বৈশিষ্ট্য ও বাংলা কবিতায় এর ব্যবহার আলোচনা করো। মহাপ্রয়াস ছন্দ কি এর উদাহরণসহ বুঝিয়ে লেখো। প্রবহমান পয়ার ছন্দের সংজ্ঞা উদাহরণসহ বুঝিয়ে লেখো। সনেট ছন্দের গঠন বৈশিষ্ট্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এর বৈশিষ্ট্য কি, গুরুত্বপূর্ণ। মুক্তক ছন্দ কাকে বলে, বাংলা কবিতায় তাৎপর্য আলোচনা করো। বাংলা মুক্তক কবিতার বৈশিষ্ট্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গদ্য ছন্দ বলতে কি বোঝায় উদাহরণসহ বুঝিয়ে দাও। মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান দশের জন্য পড়বে বাংলা ছন্দের উপকরণগুলি অর্থাৎ দল, কলা, মাত্রা, জ্যোতি, পর্ব উদাহরণসহ বিস্তারিত আলোচনা করো। সাধারণত এই টাইপের কোশ্চেন এরকমভাবে পরীক্ষায় আসবে না, আসলে হয়তো দল ও কলার আসতে পারে অথবা দল মাত্রার আসতে পারে। এইখানে এই তিনটে পড়ে রাখা বেটার হবে, এটা না পড়লেও হবে। পরের কোশ্চেন, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দের ছন্দ কাকে বলে, এই ছন্দ অন্য কি নামে পরিচিত, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দলবৃত্ত, সরল ও মিশ্র কলাবৃত্ত ছন্দের সংজ্ঞা, বৈশিষ্ট্য, পার্থক্য উদাহরণসহ বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছন্দলিপি কি, দলবৃত্ত কলাবৃত্ত ছন্দ একটি কবিতার অংশের ছন্দলিপি নির্মাণ করে দেখাও। বাংলা ছন্দের স্বরূপ আলোচনা করো। অমিতাক্ষর ছন্দের উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। বাংলা ছন্দের স্বরূপ গুরুত্বপূর্ণ রয়েছে। অমিতাক্ষর ছন্দের উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। দল কাকে বলে উদাহরণসহ বিভিন্ন প্রকার দলের আলোচনা করো। দল কাকে অথবা দল কাকে বলে দলের শ্রেণীবিভাগ করো। বাংলা ছন্দে দলের গুরুত্ব আলোচনা করো, very very important. Module two থেকে পড়বে চিত্র চিত্রকল্পের সংজ্ঞা ও মূল ধারণাটি বুঝিয়ে দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। একটি বিশেষ শ্রেণীর চিত্রকল্পের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। অলঙ্কার ও চিত্রকল্পের মধ্যে প্রধান পার্থক্যগুলি কি, গুরুত্বপূর্ণ রয়েছে। বাংলা কবিতায় চিত্রকল্পের গুরুত্ব আলোচনা করো। উপমা ও চিত্রকল্পের মধ্যে পার্থক্য নিরূপণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে।
চিত্রকল্প মান দশের জন্য পড়বে। চিত্রকল্প কাকে বলে, এর বিভিন্ন শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, গুরুত্বপূর্ণ। চিত্রকল্পের বৈশিষ্ট্য বিস্তারিত আলোচনা করো। আধুনিক বাংলা কবিতায় চিত্রকল্পের ব্যবহার ও তাৎপর্য আলোচনা করো। চিত্রকল্প কি, কাব্য ভাষায় এর প্রয়োজনীয়তা আলোচনা করো। বিভিন্ন প্রকার চিত্রকল্পের উদাহরণ আলোচনা করো। বিভিন্ন প্রকার চিত্রকল্পের নাম উল্লেখ করো। এখানে উদাহরণ সহ আলোচনা মান দশের ক্ষেত্রে আসতে পারে, মান পাঁচে এইভাবে আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। মডিউল থ্রি থেকে মান পাঁচের জন্য পড়বে। একটি নির্দিষ্ট কবিতার পংক্তির ছন্দলিপি নির্মাণ করো। এখানে ছন্দলিপি নির্মাণ করতে দিতে পারে, ঠিক আছে। কোনো একটা প্যাসেজ দিয়ে দিল, সেখান থেকে তোমাদের কোনো একটা লাইন দিল, সেখান থেকে তোমাদের ছন্দ নির্ণয় করতে দিতে পারে। একটি কবিতাংশ উল্লেখ করো, সেখানে ব্যবহৃত চিত্র কল্পগুলি চিহ্নিত চিত্র এবং তাদের তাৎপর্য ব্যাখ্যা করো। এখানে লাইন দিয়ে দেবে, ঠিক আছে। এখানে সঠিক কোশ্চেন হয়তো আসবে না, লাইন দিয়ে দেবে ছন্দ নির্ণয় করা, চিত্রকল্প নির্ণয় করা। মডিউল ফোর থেকে আসবে ধ্বনিবাদ কি, ভারতীয় সাহিত্য ধ্বনিতত্ত্বের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রস বলতে কি বোঝো, ভারতীয় সাহিত্য তত্ত্বে রসের ধারণাটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। বিভিন্ন প্রকার রসের নাম উল্লেখ করো। একটি নির্দিষ্ট রসের স্বরূপ উদাহরণ সহ আলোচনা করো। রস নিষ্পত্তি কিভাবে হয় সংক্ষেপে লেখো। বিভিন্ন প্রকার রসের পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। সাধারণীকরণ তত্ত্বটি আলোচনা করো। মান দশের জন্য পড়বে ভারতীয় সাহিত্য তত্ত্বে ধ্বনিবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। কাব্যের বিচারে তাৎপর্য ব্যাখ্যা করো অথবা ধ্বনিবাদ সম্পর্কে একটি নিবন্ধ আলোচনা করো, লেখো, গুরুত্বপূর্ণ। রসতত্ত্বের মূল ধারণাটি বিস্তারিতভাবে আলোচনা করো। বিভিন্ন প্রকার রসের উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। রস নিষ্পত্তির প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। সাধারণীকরণ তত্ত্বের প্রতি প্রাসঙ্গিকতা আলোচনা করো। ধ্বনি ও রসের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ভারতীয় কাব্যতত্ত্বের সমন্বয় কিভাবে ঘটে এটি গুরুত্বপূর্ণ রয়েছে। রস কি, ভারতীয় সাহিত্য তত্ত্বে এর স্থান নিরূপণ করো। এবার দেখো এরকম টাইপের ছন্দ প্রস্তুত করতে দিতে পারে, যে বলেছিলাম যে যে চ্যাপ্টারটা এভাবে ছন্দ প্রস্তুত করতে দিতে পারে। ছন্দ কিভাবে করবে, প্রস্তুত করবে তার ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। বাংলা ব্যাকরণ ও বানান বিধি বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে তোমরা ছন্দ প্রস্তুতকরণ পেয়ে যাবে। যাই হোক, এই সাজেশনগুলো ভালো করে পড়ো, এখান থেকে তোমাদের প্রয়োজনীয় কোশ্চেন অবশ্যই অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।